আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় গাইস, আপনাদের আজকে গ্রামের মধ্যে সুন্দর একটা মসজিদ দেখার আমন্ত্রণ রইল। মসজিদটা হইল এটা, যে রোডটা চলে গেল এটা হইল আপনার ধাওয়াপাড়া দিকে নাজিরগঞ্জ ঘাট এবং ধাওয়াপাড়া ঘাট। এই পাশে ধাওয়াপাড়া, ওই পাশে নাজিরগঞ্জ পাবনা, এই পাশে রাজবাড়ি। রোডটা আপনার বাগমারা থেকে আসলো, যে সোজা ধাওয়াপাড়া নাজিরগঞ্জ, নাজিরগঞ্জ ঘাট, পাবনা নাজিরগঞ্জ। মসজিদটি দেখেন, মসজিদটার এরিয়া অনেকটাই। এখানে মসজিদের দোতলায় একটা মাদ্রাসা আছে। মাদ্রাসাটা হইল মাকরাজুল উলুম ইসলামিয়া মাদ্রাসা, স্থাপিত 2020 ইংরাজি। এই মসজিদটা এখানে নেম প্লেট আছে। এটা হলো নয়ন দিয়া মধ্যপাড়া জামে মসজিদ, সদর রাজবাড়ি। এখন আসর নামাজ শেষ হইল। নয়ন দিয়া মধ্যপাড়া জামে মসজিদ, নয়ন দিয়া সূর্যনগর রাজবাড়ি, স্থাপিত 2010 ইংরাজি, পূর্ণ নির্মাণ 2021। চলুন মসজিদটার একটু ভিতরে দেখে আসি।
আপনার নাম? আচ্ছা, হলে আপনি তাছাড়া অন্য কোনো কাজে?
মসজিদের ভিতরের কি অবস্থা। আল্লাহ তাহলে রহমাতিকা। এটা মসজিদের বারান্দা। এইমাত্র আসর নামাজ শেষ হলো। এটা বারান্দার অংশ।
এটা মসজিদের ভিতরের অংশ, আল্লাহর ঘর কত সুন্দর করে নকশা করেছেন। সত্য কথা বলতে কি, মানুষ আল্লাহর ঘরকে যতটুকু সুন্দর করতে চান, আল্লাহ রাব্বুল আলামিন তার চাইতে অনেক অনেক গুণ সুন্দর করে দেন। যেহেতু আল্লাহর ঘর ইবাদতের ঘর, দেখতে পাচ্ছেন মসজিদটা ছোট হলেও অনেক পরিষ্কার পরিপাটি এবং সুন্দর। তো সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহর কাছে এই দোয়া করি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।